এখন দেখুন আমাদের কাছে এই সিস্টেমটা চলে আসে। এটা হচ্ছে SONY SHAKE 100D model হচ্ছে এটা। একদম আমি যদি বলি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, কথাটা বলা কিন্তু ভুল হবে না, কারণ যারা দেখছেন এটাকে ভিডিওতে এটা সেম হচ্ছে ব্র্যান্ড নিউ কন্ডিশন, কোথাও কোনো সামান্য ডেন্ট বা স্ক্র্যাচ কিছুই নেই। এই সিস্টেমটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আমি এটা পেয়েছি। আজকে এটা কালেক্ট করলাম হচ্ছে মোহাম্মদপুর আদাবরের এখান থেকে। এক ভাই আমাকে ফোন দিয়েছেন যে এই সিস্টেমটা আমার কাছে আছে, আপনি সেল করবেন, আপনি কিনবেন কি না, কারণ আমি আমার বাসা, ওনার বাসা পাঁচতলার উপরে হচ্ছে ডুপ্লেক্স বাসা। আমি বাসায় গিয়ে দেখলাম যে ওনার বাসায় এত পরিমাণ ইন্টেরিয়র ডিজাইন করা যে এমন সিস্টেমগুলো যদি থাকে তো এটা যে সুন্দর সাউন্ড, ওই সুন্দর বিকট সাউন্ডের সাথে এটা এত পরিমাণ ইন্টেরিয়র ডিজাইনের সাথে মানে খাপ খাচ্ছে না, সাউন্ডটা এত পরিমাণ বাজে আসতেছে, ড্যাব ড্যাব করতেছে সাউন্ড, আপনার সব মনে হয় কি খুলে পড়ে যাচ্ছে এমন। হ্যাঁ, তো এই জন্য উনি সেল করে দিয়েছে, বিরক্ত হয়ে উনি এটা সেল করে দিয়েছে। দেখেন এখানে সব স্টিকার, অরিজিনাল স্টিকারটা এখনও মারা আছে, হ্যাঁ, প্রেশার হর্নের অরিজিনাল স্টিকার এখনও মারা আছে। আমি আরেকটু দেখাই ভালো করে। খুব ফ্রেশ ভাইয়া, আমার দেখা মতে এই সিস্টেমটা আমি খুব ফ্রেশ একটা সিস্টেম পেয়েছি এটা। হ্যাঁ, তো এটার এই দেখেন মেশিনটা একটু দেখাই, যদি ভালো করে মেশিনটা দেখাই, একটু লাইটটা ফ্ল্যাশ লাইটটা জ্বালাই, দেখেন ভাই মারাত্মক ফ্রেশ, মারাত্মক ফ্রেশ হচ্ছে আপনার এই SHAKE 100D সিস্টেমটা এটা। হ্যাঁ, আমি এখানে একটা অ্যাপেলের সাইন ইন দেওয়া আছে, ওনার পছন্দ আর কি অ্যাপেলের সাইন ইন। এই সিস্টেমটার মধ্যে আমি এখনও কোনো ডেন্ট পাই নাই, কোনো স্ক্র্যাচ পাই নাই, কিছু পাই নাই। আমি খুব সুন্দরভাবে নিয়ে আসি SHAKE 100D এই মডেলটা। আপনি দেখেন কি পরিমাণ গ্লেজ রে ভাই। এটার home audio system SONY SHAKE 100D model হচ্ছে এটা। হ্যাঁ, তো আমি যদি একটু এটা স্পেসিফিকটা বলি, এটার ভলিউম হচ্ছে 50 পর্যন্ত। আপনি ঘরের ভিতরে মনে হয় না ভাই 25-30 উপরে উঠতে পারবেন, এত পরিমাণ ভয়ঙ্কর সিস্টেম। এতে ডিভিডি আছে, আপনি এখানে ফ্ল্যাঞ্জার পাবেন, মানে ডিজে করার জন্য। এখানে অনেকগুলো মিউজিক আছে, রক, পপ, জ্যাজ ট্যাজ সব কিছু। পরে গেমিংয়ের জন্য ফুটবল আছে, পরে হচ্ছে গেম মুভি টুভির জন্য বা হচ্ছে আপনার গানের জন্য। এই পার্টটা হচ্ছে ডিজে পার্টের জন্য, এই পার্টটা হচ্ছে ইকুয়ালাইজারের জন্য। হ্যাঁ, এখানে বেস বাজক আছে, বিশাল বড় বেস বাজক হচ্ছে এটা। এই পার্টটা হচ্ছে এলইডি কালার টালার চেঞ্জ করার জন্য। আমি কালারটা যদি একটু চেঞ্জ করি, হ্যাঁ, এটা রেইনবো আসে, রেইনবো সেক্সি কালার, বা এটাই থাক, এটা খুব নাম করা একটা জিনিস সেক্সি কালার পৃথিবীতে। যাই হোক, এখানে এলইডি প্যাটার্নটা হচ্ছে আবার এটা, এটা যখন করবো এলইডি প্যাটার্ন হচ্ছে এটা। তো অন অফ সুইচ আছে এখানে, এটা অন অফ সুইচ, যাই হোক। এই যে দেখেন ডিভিডি প্লেয়ার বের হয়ে গেল, ডিভিডি প্লেয়ারটা হচ্ছে এটা। এই হচ্ছে ডিসপ্লে, আর এই হচ্ছে মাইক ইকো লেভেল হচ্ছে এটা। এখানে ডুয়েল ইউএসবি দেওয়া আছে, আপনি চাইলে ডুয়েল ইউএসবিতে প্লে করতে পারবেন বা একটা থেকে আরেকটা কানেক্ট করে গান রেকর্ড করতে পারবেন। বা এখানে আমি পেনড্রাইভ ঢুকিয়ে আমি যে কোনো গান, পেনড্রাইভ ঢুকিয়ে আমি যে কোনো গান বা আমি মোবাইলতে ব্লুটুথ দিয়ে যদি গান প্লে করি, এটা প্লে হতে থাকবে, এটা রেকর্ড হতে থাকবে। হ্যাঁ, এটা অটো রেকর্ড হয়, এটা আপনি চাইলে রেকর্ড করতে পারবেন। রেকর্ড টু ইউএসবি এখানে লেখা আছে। তো যাই হোক, এই যে ব্লুটুথ সিস্টেম হচ্ছে এটা, কিন্তু ব্লুটুথ।
হ্যাঁ, ব্লুটুথটা অনেক পাওয়ারফুল, আপনি অনেক দূর থেকে এটা কানেকশন এটা পেয়ে যায়। হ্যাঁ, তো এটা গেল, যাওয়ার পরে এখানে কিছু বাটন আছে প্লে অন অফ এর, টুইনিং, নেক্সট ফরওয়ার্ডের জন্য। তো এখন আসি এটার ওয়েট, এটা টোটাল প্যাকেট ওয়েট লেখা আছে 12 কেজি। এই সিস্টেমটা এটা কিন্তু সনির, পুরো পৃথিবীতে সনির মধ্যে সবচেয়ে বড় সিস্টেম হচ্ছে। এরপর আর বানাই না, এরপর আর বানানোর কোনো কথাও না। তবে এটা স্পিকার কিন্তু ভাই 18 ইঞ্চি। এখন আসি এটা মেন কথা, একটা স্পিকার 65 থেকে 65, সরি 55 থেকে 60 কেজি ওয়েট একটা স্পিকার, এটা হচ্ছে 12 ইঞ্চি, ওইটা হচ্ছে 18 ইঞ্চি সাবউফার। ভাই 18 ইঞ্চি মানে বিরাট বড় স্পিকার, বিরাট বড়। আপনি ছবিতে কল্পনা করতে পারবেন না, আমি যদি একটু জুম করে আপনাকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই স্পিকার আপনার কাছে অনেক ছোট মনে হচ্ছে না, আমি যদি এখন দেখাই তাহলে এই হচ্ছে অরিজিনাল লুকটা যাবে এত বড়ই। এই হচ্ছে অরিজিনাল লুক হচ্ছে এটা। হ্যাঁ ভাই, এটা এত বড় স্পিকার, ছবিতে যখন দেখবেন আপনার মাথা হ্যাং করে ফেলবে ভাই যে এটা এত বড় স্পিকারই এটা। হ্যাঁ, তো যাই হোক, এইটার টোটাল আরএমএস ওয়াট হচ্ছে 4800 হচ্ছে আরএমএস ওয়াট, 4800 আরএমএস ওয়াট মানে হচ্ছে একটা বিয়ে বাড়ি যেগুলো বাজায় ওর দুইটা সমান হচ্ছে এটা 4800 ওয়াট, দুইটা আরএমএস ওয়াট 4800। ওর কিন্তু টাচ টাচ বেস নেই, ওর কিন্তু গুম গুম বেসটা বেশি অনেক। এখানে লেখা আছে হচ্ছে সাউন্ড প্রেশার হর্ন। ভাই ওর যে প্রেশার রে ভাই, এটা 4 স্পিকার, ওর প্রেশার হচ্ছে অনেক। দেখেন কি সুন্দর কালার লাইটিং হচ্ছে, কি সুন্দর সব কিছু, মানে দেখতেই সুন্দর। হ্যাঁ, এটা আসলে অনেক মানুষের হচ্ছে ড্রিম, স্বপ্ন। আমার যেমন ড্রিম ছিল R15 কিনে আমি কিনে ফেলছি আলহামদুলিল্লাহ। তো যখনই সেটা আপনার শখের জিনিস হোক বা যেই যে জিনিসটা হোক না কেন, আপনি যখন আপনার ড্রিম পালবেন, শখ পালবেন, যখন কিনে ফেলবেন সেটা খারাপ হোক ভালো হোক আপনাকে আলহামদুলিল্লাহ বলতেই হবে। আপনি বলবেন মন থেকে মানে বলে দেবেন। অনেকে কম ভাই, আপনি স্পিকার ক্ষেত্রে আলহামদুলিল্লাহ বলেন, ভাই আমার তো শখ, আপনার জায়গায় আমি, আপনার জায়গায় বা আপনি আমার জায়গায় থাকলে বুঝতে পারতেন যে আমি কত কষ্ট করে প্রোডাক্টটা কিনছি, আলহামদুলিল্লাহ কেন বলছে। তো যাই হোক, অনেকে বলে ভাই এইসব ক্ষেত্রে আলহামদুলিল্লাহ বলতে হয় না, হ্যান ত্যান হ্যান ত্যান, ভাই এইসব কথা শুনবেন না ভাই, আপনি আপনার নিজের মতো করে চলবেন। তো যাই হোক, তো এটা গেল। তো এটা যাওয়ার পরে ঠিক আছে, আমি যদি আরেকটা দেখাই যে এখানে একটা সিস্টেম আছে ভাই, 111D আসতেছে, এটা ভিডিও আসতেছে। তো এটা হচ্ছে প্যাকেট, এ হচ্ছে প্যাকেট ভাই, বিশাল বড় প্যাকেট, একদম বিশাল বড় প্যাকেট। আর এখানে যে দেখেন একদম ইনটেক আপনার কাছে মনে হবে সব কিছু আছে, সোলার টোলার থেকে শুরু করে সব কিছু, এভরিথিং সব কিছু এটার মধ্যে আছে। হ্যাঁ, সব কিছু এখানে আছে ভাই। এটা মনস্টার, এটা হচ্ছে রিয়েল মনস্টার হচ্ছে। আমরা মনস্টার বলি না এলভিডি ছোটো ছোটো মডেলকে, বা একটা এলভিডি নামাই দিলে বলি না মনস্টার, মনস্টার না ভাই, এই হচ্ছে মনস্টার, এটাকে হচ্ছে এলভিডি মনস্টার। আপনি এখানে আমি ভলিউম দিব, এই জায়গা থেকে এই জায়গায় 4-5 জন দাঁড়াতে পারবে না, বুক টুক কেঁপে টেপে মনে করেন যে ঠিক আছে, মনে হবে যে আপনি এখন স্টপ করবেন, এত পরিমাণ ভয়ঙ্কর সাউন্ড হচ্ছে এটা এই সেখানটাতেই। তো আজকে ভিডিও এই পর্যন্ত আমি করতেছি, ইনশাল্লাহ দু একদিনের মধ্যে আরেকটা ভিডিও নিয়ে আসতেছি। এটা হচ্ছে ভিডিও নিয়ে আসবো হচ্ছে, এটা সাউন্ডের ভিডিও নিয়ে আসতেছি আমি, সাথে থাকুন। ও আমাদের কিন্তু মাল নামতেছে আরও দু একদিনের মধ্যে, আজকে মাল নামতেছে আরও আসতেছে ইনশাল্লাহ।